আসসালামু আলাইকুম, বিসমিল্লাহি রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণ আগে। সাদা বসিয়ে দিয়েছি। আর এই চুলায় একটু সিম ধনেপাতা দিয়ে ভর্তা বানাবো। আমি শুকনা মরিচটা টেলে নিতেছি। তারপরে এটা টালা প্রায় হয়ে গেছে, এর মধ্যে নিয়ে বাটনার মধ্যে নিয়ে ভর্তাটা বানিয়ে ফেলি। সিম ভর্তা, আলু ভর্তা বানাবো, এই দুই রকম ভর্তা। আর শুক্রবার সকাল থেকে নতুন ব্লগটা শুরু করে দিলাম, আমার নতুন daily vlog. সিম ভর্তা বানানো হয়ে গেছে। আলু সিদ্ধ দিয়েছিলাম বোয়ার সাথে, আলুটা তুলে ভর্তাটা বানিয়ে নিলাম আর সিম ভর্তা বানানো হয়ে গেল। খাবারের টেবিলে নাস্তাটা নিয়ে চলে আসলাম। আমি আর সাইদুল বাবা খেতে বসে পড়লাম, আলু ভর্তা আর সিম ভর্তা। এই যে খেয়ে নিলাম, বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। সকালে নাস্তা খাওয়ার পর তো অনেক জমে, এগুলি সব ধোয়া পাকলি করব। ভাবি তো সকালে এসে ধুয়ে দিয়ে গেছে, এগুলিও গুছাবো। তারপরে ঘর ঝাড়ু দিয়ে মুছে নিব। সকালে সব কিছু গুছিয়ে থাল বাসন ধুয়ে এখন মুরগি কেটে নিই। সাইদুল বাবা একটা মুরগি এনেছে, এটা শক্ত মুরগি, এটাকে আমি ভালোভাবে গ্যাসে পরে নিয়েছি। এখন কেটে নিতেছে, মনে হচ্ছে হাঁসের মাংসের মতন। অর্ধেক রান্না করবো আর অর্ধেক ফ্রিজে রেখে দেবো, এত লাগবে না। তারপরে তো ঘন্টা দুয়েক পর আবারও রান্নাঘরে চলে আসলাম। মুরগি কাটার পরে ঘর ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। তারপরে রান্নাঘরে চলে আসলাম। আসার পরে মুরগি গোস্তটা ভালোভাবে ধুয়ে মেখে ঝুঁকে চুলায় বসিয়ে দিলাম। ময় মশলা দিয়ে আলু দিয়ে রান্না করব। প্রায় অনেকক্ষণ ধরে কষানো হলো। এই যে দেখো সাইড দিয়ে তেল ভেসে উঠেছে। এখন আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিব। তারপরে কি রান্না করব বুঝে উঠতে পারলাম না। সাইদুল বাবা ভাত খাবে, এক মেয়ে খাবে পোলাও, আরেক মেয়ে খাবে খিচুড়ি। যা মনে করলাম যেহেতু ফ্রিজে ভাত আছে, ভাতটা সাইদুল বাবা খাবে না। আর আজকে শুধু সাদা পোলাও রান্না করি, দুই রকম রান্না করতে পারবো না, পোলাও আর খিচুড়ি। সারামণি আবার খিচুড়িটা খেতে চায় না। তারপরে যেহেতু ঝুলঝুল করে মুরগি গোস্তটা রান্না করতেছে, মনে করলাম একটু সাদা পোলাই রান্না করি।
মুরগি গোস্তটা তো প্রায় হয়ে গেছে। এখন আমি এটা পাতাকপি পাকোড়া, এই পাতাকপি পাকোড়া গত রাতে মানে গতকালকে রাতে একটু বানিয়ে খেয়েছিলাম, আর বাকিটা ছিল আজকে পোলাও দিয়ে, সাদা পোলাও দিয়ে এটা পাকোড়াটা ভালোই লাগে। মুরগি গোস্ত হয়ে যাওয়ার পর পোলাওটা বসিয়ে দিয়েছিলাম, ভাপে বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে পাতাকপি পাকোড়াটা, আর এদিকে 3টা ডিম লাল লাল করে ভুনা করে নিয়েছি। আর এই যে গোস্ত হয়ে গেছে, নামিয়ে রাখলাম। সাইদুল বাবা তো চলে গেছে নামাজ পড়তে, আজকে তো জুম্মার দিন, জুম্মার নামাজ পড়তে চলে গেছে। চলে আসলো সাইদুলের বাবা, সে তো ভাত নিয়ে বসেছে। আর এই যে পাতাকপির পাকোড়া, তারপরে dim vuna, মুরগি গোস্ত আর সাদা পোলাও, এই দুপুরের মেনু। সারামণি তো পোলাও রান্না করলে অনেক খুশি, মনে করেছিলাম আজকে ভাতে বা রান্না করি না, এক একজন এক এক রকম খাবার, যা পরে লাস্টে আমি এই সাদা পোলাওই রান্না করলাম। তারপরে এই যে খেতেও বসে পড়লাম, সারামণিকে দিলাম, আমিও খেয়ে নিলাম। সাবা অবশ্য এখন খাবে না, বলতেছে ও পরে খাবে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে ইভাদের ঘরে ডাক দিল, আমরা সবাই বসে চা খাচ্ছি। ইভার বাবা মা এসেছে একটা কাজে, তোমাদের বলতেছি একটু পরে। তারপরে যে ইভা চা বানিয়েছিল আমরা সবাই খেলাম, বড় ভাবে আমরা, তারপরে ইভার বাবা মা, আমি একটু বিস্কিট দিয়ে খেলাম। এই যে দেখো বিয়ের কার্ড, এই বিয়ের কার্ড নিয়ে ইভার বাবা মা এসেছে। ইভার ছোট ভাইয়ের বিয়ে জানুয়ারি মাসে 1-2 তারিখে, সে দাওয়াত দিতে এসেছে। দাওয়াত তো পেয়ে গেলাম, আমরা খুবই খুশি। ইনশাল্লাহ দেখি যাব সবাই মিলে। তারপরে তো ঘরে চলে আসলাম। এই কেকটা সাবা বানিয়েছে, কেকটা খুবই মজা হয় সাবার হাতের এই কেকটা, জান্নাত বুড়িও খুব পছন্দ করে খায়। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।